বিয়ের দেড় মাস পর জানা গেল নববধূ পুরুষ। স্বামী, শ্বশুরবাড়ির সবার তো মাথায় হাত। এ কি সর্বনাশ হয়ে গেল পরিবারের। বিয়ে করে নিয়ে আসা হলো বধূ, সেই বধূই এখন পুরুষ। বিয়ের দেড় মাস পেরিয়ে গেছে, সংসারও চলছে স্বাভাবিক নিয়মে। কেউ কিছু বুঝে উঠতে পারেনি। কিন্তু হঠাৎই একদিন ধরা পড়ে চাঞ্চল্যকর এক সত্য, যাকে নববধূ হিসেবে ঘরে তুলে আনা হয়েছে তিনি আদৌ নারী নন, বরং একজন পুরুষ। এমন ঘটনায় চোখ কপালে উঠেছে স্থানীয়দের। ঘটনাটি ঘটেছে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায়, যেখানে ফেসবুকে পরিচয়ের সূত্র ধরে প্রেমের সম্পর্ক থেকে শুরু হয়ে যায় পারিবারিকভাবে বিয়ের আনুষ্ঠানিকতা। পরে প্রকাশ পায় যে নববধূ সামিয়া আসলে একজন পুরুষ, যার আসল নাম শাহিনুর রহমান। জানা গেছে, চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার আবুল কাশেমের ছেলে শাহিনুর রহমান দীর্ঘদিন ধরে সামিয়া নামে নারীর ছদ্মবেশে ফেসবুকে পরিচিতি তৈরি করে আসছিলেন। এই ফেক প্রোফাইলের মাধ্যমে পরিচয় হয় রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার মাহমুদুল হাসান শান্তর সঙ্গে। কথাবার্তা, প্রেম, আস্থা সব গড়ে ওঠে ভার্চুয়াল দুনিয়ায়। এক পর্যায়ে গত ৭ জুন হঠাৎই সামিয়া নামে পরিচিত শাহিনুর শান্তর বাড়িতে চলে আসেন এবং পরিবার ও স্থানীয়দের সামনে ধর্মীয় রীতি মেনে বিয়ের আয়োজনও সম্পন্ন হয়। যদিও জাতীয় পরিচয়পত্র না থাকায় বিয়ে রেজিস্ট্রি করা হয়নি, তবুও সবাই ধরে নেন এটি একটি স্বাভাবিক বিয়ে। বিয়ের পর দেড় মাস শান্তর পরিবারের সঙ্গেই অবস্থান করতে থাকেন সামিয়া ওরফে শাহিনুর। প্রতিদিন একজন গৃহবধূর মতো চলাফেরা, কথা বলা, ব্যবহার সবকিছু ছিল এতটাই নিখুঁত অভিনয়ের মধ্য দিয়ে যে পরিবার বা আশেপাশের কেউই বুঝতে পারেনি যে তিনি আসলে একজন পুরুষ। কিন্তু ধীরে ধীরে তার কিছু অস্বাভাবিক আচরণ সন্দেহ জাগায় পরিবারের সদস্যদের মধ্যে। বিশেষ করে ঘনিষ্ঠ হবার সময় বারবার শারীরিক অসুস্থতার অজুহাত এবং ডাক্তারি নিষেধের কথা বলায় সন্দেহ আরও দৃঢ় হয়। সে সন্দেহের ভিত্তিতে শুক্রবার ২৫ জুলাই বিকেলে বিষয়টি খোলাসা হয়, সামিয়া আসলে একজন পুরুষ। এই খবরে মুহূর্তেই গোটা এলাকায় তোলপাড় শুরু হয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি ভাইরাল হয়ে পড়ে। স্থানীয় মানুষ বিস্মিত হয়ে যান, কিভাবে এতদিন একজন পুরুষ নারী সেজে একটি পরিবারের সঙ্গে বসবাস করে গেলেন এবং কেউ কিছুই বুঝতে পারল না। ভুক্তভোগী মাহমুদুল হাসান শান্ত বলেন, ফেসবুকে পরিচয়ের পর প্রেম হয়, তারপর সে আমাদের বাড়িতে চলে আসে। পরিবার যখন বিয়েতে রাজি হলো তখন আমরা মৌলভী ডেকে ইসলামী নিয়মে বিয়ে করি। শুরু থেকে সে পরিচয়পত্র দিতে পারেনি, তবে ওর আচরণে সন্দেহ জাগে। ঘনিষ্ঠ হতে গেলে সে বলতো, ডাক্তার নিষেধ করেছেন, আমি অসুস্থ। তখন থেকে সন্দেহ বাড়তে থাকে। শান্তর মা সোহাগী বেগম জানায়, সে অভিনয় করে পুরো পরিবারকে বিশ্বাস করিয়েছিল একজন পুরুষ আমাদের ঘরের বউ হয়েছিল, অথচ আমরা কিছুই বুঝতে পারিনি। এ বিষয়ে শাহিনুর রহমান ওরফে সামিয়া গণমাধ্যমকে বলেন, শান্তর সঙ্গে যা করেছি সেটা আমার ভুল। আমার হরমোনজনিত সমস্যা আছে, তাই নিজেকে মেয়ে ভাবতেই ভালো লাগে। তবে এই যুক্তি স্থানীয়দের মধ্যে আরও বিতর্কের সৃষ্টি করে। অনেকেই বলছেন এটি ছিল একটি পরিকল্পিত প্রতারণা, যার মাধ্যমে একজন পুরুষ ব্যক্তি একজন নিরীহ যুবক এবং তার পরিবারকে মানসিক ও সামাজিকভাবে হেনস্থা করেছেন।